বাঁচতে চায় যুবক সুদীপ্ত, সাহায্যের আবেদন বিত্তবান সহ সমাজের সবার কাছে। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। মানুষের জীবন বাঁচাতে মানুষই পাশে দাঁড়ায়, সহায়তার হাত বাড়ায়। তাই এভাবে যদি সমাজের বিত্তবান থেকে শুরু করে সবাই সাধ্যমতো সাহায্যের হাত বাড়ায়, তাহলে বেঁচে যেতে পারে যুবক সুদীপ্ত। বিশ বছরের টকবগে তরুণ যুবক সুদীপ্তের সামনে তার আছে ভবিষ্যৎ। এই যুবক বয়সেই ভাগ্যের নির্মম পরিহাস হয়েছেন মৃত্যু পথযাত্রী। তার শরীরে বাসা বেঁধেছে মরণঘাতী রোগ। গত কয়েক মাস আগে সুদীপ্ত হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লে পরিবারের লোকজন তাকে স্থানীয় ক্লিনিকের ডাক্তারের কাছে নিয়ে যায়। সেখানে অবস্থার অবনতি হলে তাকে উন্নত চিকিৎসার জন্য প্রথমে রংপুর হাসপাতাল এবং পরে ঢাকাতে নিয়ে যাওয়া হয়। দুই হাসপাতালের চিকিৎসক বলেন, সুদীপ্তর লিভার অকেজো হয়ে গেছে, দ্রুত তাকে এই লিভার পরিবর্তন করতে হবে, তা না হলে সুদীপ্তকে বাঁচানো সম্ভব নয়। সুদীপ্ত দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার পৌর শহরের নতুন বাজার সংলগ্ন সমরকুণ্ডুর একমাত্র ছেলে। সুদীপ্ত একজন ছাত্র। সে জানায়, বর্তমানে আমার শরীরে বাসা বেঁধেছে জটিল রোগ, লিভার পুরোপুরি নষ্ট হয়ে গেছে। ডাক্তার বলেছেন দ্রুত লিভার পরিবর্তন করতে হবে, যার খরচ হবে প্রায় পঁচাশি লক্ষ টাকা, যা আমার ও পরিবারের পক্ষে জোগাড় করা সম্ভব নয়। তাই আমার অনু অনুরোধ, আপনারা আমাকে বাঁচার সুযোগ দিন। সমাজে যারা বিত্তবান এবং হৃদয়বান ব্যক্তি আছেন, তারা যদি আমাকে সহায়তা করেন, হয়তোবা আমি পৃথিবীতে বেঁচে থাকতে পারবো। সুদীপ্তর মামাতো বোন রীতা Reporter Bangla টিভিকে বলেন, সুদীপ্ত একজন অসহায় ও ভালো ছেলে, তাই সমাজে বিত্তবান সহ সকল মানুষ যদি তাকে সহযোগিতা করে, হয়তো সে পৃথিবীর বুকে বেঁচে থাকতে পারবে। সুদীপ্তর পিতা Reporter Bangla টিভিকে বলেন, একমাত্র সন্তানের চিকিৎসায় ইতিমধ্যে তার প্রচুর টাকা খরচ হয়ে গেছে। চিকিৎসকেরা সুদীপ্তের লিভার প্রতিস্থাপন করতে বলেছেন, এজন্য প্রায় পঁচাশি লক্ষ টাকার দরকার, কিন্তু তারা আর চিকিৎসার খরচ কুলিয়ে উঠতে পারছেন না। এমন পরিস্থিতিতে সুদীপ্তর পিতা বিত্তবান সহ সমাজের সর্বস্তরের মানুষের কাছে সন্তানের চিকিৎসার জন্য সাহায্যের আবেদন জানিয়েছেন। ইতিমধ্যে সুদীপ্তের চিকিৎসার অর্থ সংগ্রহের জন্য এগিয়ে এসেছেন এলাকার যুবকেরা। সুদীপ্তের মুঠোফোনের বিকাশ ও নগদ নম্বরে আপনারা যে কেউ চাইলে সাহায্য পাঠাতে পারেন। তার বিকাশ ও নগদ নাম্বার হলো শূন্য এক সাত আট এক শূন্য পাঁচ তিন আট চার শূন্য। আমি আবারও বলছি, শূন্য এক সাত আট এক শূন্য পাঁচ তিন আট চার শূন্য।
সবার কাছে আমার।
আমরা যদি সকলে মিলে একত্রিত হয়ে চেষ্টা করি, আল্লাহর রহমতে সমস্যা।